মা এরকম আমার ছোট্ট চুল।
কি বাবা? বাবা তাই তো, অনেক চুল।
মানে এটা তো চাদর ছিল।
ও মা, তাই চাদর ছিল, উল্লু বানায়া।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা।
যা ইয়া ছোনা তো, আমার ছোনা বাবা তো, I love you বাবা।
আরে মা,
এত পাকা হয়েছে আমার মেয়েটা, কি বলবো। বিছানার চাদর দিয়ে চুল বানিয়ে বলছে কত চুল। আমি এই বলেছি বাহ খুব সুন্দর, বলছি না না উল্লু বানাইয়া। পাকা বুড়ি আমার একটা।
আবার বিয়ে চলো, আবার চলো, আবার চলো।
হ্যাঁ কি করবো আবার, কি করব? তোমার ভিডিও তো সবাই দেখছে।
এরপর আমার চল, আমার হলো অনেক চুল দেখলা তো।
তাই
হনুমান চলো হলো চাদর ছিল।
তাই
হনুমান চলো চাদর ছিল মা।
ও মা, আমাকে উল্লু বানালে।
হ্যাঁ মা।
ওকে বেবি,
ওই আইয়া ওই হলে হলো বিলাল দুটো তুললে, বিলাল না দুটো তুললে,
ঠিক আছে চলো এখন আমরা পড়বো। ওকে মারবো, মারবো না।
ও হ্যাঁ তাহলে হলো দুটো আমি দুটো তুললে, দুটো আমি না দুটো তুললে, ও তাই না।
হ্যাঁ মারবো, মারবো না। হ্যাঁ
আর দুটো তুললে,
আমি তো দুষ্টু করি না।
ও ডগি দুটো তুললে,
মারবো,
ডগি না দুটো তুললে,
মারবো না।
ও তাই। আর ডগির বাচ্চা দুটো তুললে,
হ্যাঁ মারবো,
আর বাচ্চা ডগির বাচ্চা না দুটো তুললে, ও
মারবো না। আর তোমার কথাটা বলো আরেকবার।
আমি দুটো তুললে,
মারবো,
আমি না দুটো তুললে,
মারবো না।
ও আর পাপা দুটো তুললে,
পাপাকেও মারবো, পাপা দুষ্টু করলে।
পাপা না দুটো তুললে, ও
মারবো না। যে দুষ্টু করবে তাকেই মারবো।
লুকটা বন্য দুটো তুললে,
রূপ সাবনও দুষ্টু করলে রূপ সাবনুকেও মারবো,
লুকটা বন্য না দুটো তুললে,
না দুষ্টু করলে মারবো না।
ও তাহলে লুকটা বন্য মা দুটো তুললে,
রূপ সাবনের মা দুষ্টু করলে রূপ সাবনের মাকেও মারবো,
আর আর না লুকটা বন্য আর লুকটা বন্য মা না দুটো তুললে, ও আর আর দাদার মা
মারবো না।
যে যে দুষ্টুমি করবে সবাইকেই মারবো। আমি আমার বাবাইকে বলেছি যে যে দুষ্টু করবে তাকেই মারবো, যে দুষ্টু করবে তাকেই মারবো।
পিপি দুটো তুললে ওরে ও মিনা দুটো তুললে কি তুলবা?
তাই ও বাড়িতে সবাইকে মারবো, যে যে দুষ্টু করবে, ঠিক আছে?
ও মিনা তো কি তুলবা?
মিনাকেও মারবো।
মিনা কে বলো?
মিনা, মিনা কে বলো, তুমি বলো।
দিদি
হ্যাঁ, মিনা তোমার দিদি নাকি?
মিনা পিটি।
পিচি।
হুম,
হ্যাঁ, মিনা তোমার ছোট পিচি না বড় পিচি?
ছোট পিটি, ছোট পিটিতে দুটো তুললে।
ছোট পিচিকেও মারবো?
ছোট মুটি না, ছোট পিটি না দুটো তুললে।
মারবো না।
আর আকাশ আর মেদাদা দুটো তুললে।
মেয়ের দাদাকেও মারবো?
মেদাদা না দুটো তুললে।
মারবো না। যে যে দুষ্টুমি করবে সবাইকে মারবো, ঠিক আছে?
দাদা দুটো
আমার বাবাইকে বলেছিলাম যে তুমি যদি দুষ্টু করো তাহলে তোমাকে মারবো, আর দুষ্টুমি না করলে মারবো না। তো ওর জন্য মোটামুটি বাড়িতে পাড়ায় যত মানে যাকে যাকে চেনে, যাকে যাকে ওর মনে আছে, ও সবার কথা জিজ্ঞাসা করছে, ঠিক আছে?
অনেক অনেক আর
যে এরা দুষ্টু করলে তুমি এদেরও মারবে। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম ভিডিওটা মানে করবো, ঠিক আছে? তো মাম্মাম বলছে তুমি সবাইকে মারবা, সবাই দুষ্টুমি করলে সবাইকেই মারবা। তো আমি বললাম হ্যাঁ সবাইকেই মারবো। তো ওই জন্যেই অ্যাকচুয়ালি ভিডিওটা করা। বলছে আমি দুষ্টুমি করলে মানে বাড়িতে পাড়ায় যত লোকের কথা নাম মনে আছে, পিমনি পিমনি ছেলেপেলে সবার কথা বলছে, ঠিক আছে? বলছে তুমি এত কথা বলছো, আমাকে আবার বলছে, ঠিক আছে? ও যে এত কথা বলছে সেই কথাটা বলছে না, ঠিক আছে? আমার কথা বলছে। মানে কি বলবো, কিছু বলার নেই জাস্ট। আর কিছু বলার আছে তোমার? শোনো বাবাই শোনো, আজকে জানো কি, আজকে ঝুলন, তুমি তো দেখোনি কোনোদিন, আমাদের তো পাপা দেখাতে নিয়ে যায়নি।
হ্যাঁ তো
তুমি কি পাপাকে একটু রিকোয়েস্ট করবে ঝুলন দেখতে নিয়ে যাওয়ার জন্য?
না।
করবে না?
না না।
কেন, তুমি যাবে না দেখতে? তাহলে পাপাকে রিকোয়েস্ট করতে হবে তো, পাপা নিয়ে চলো নিয়ে চলো, না বললে কি করে নেবে?
ও নো,
যাবা?
মানে নিতে হবে,
আমি নিয়ে যাব, পাপাকে বলবা না?
তোমাকে নিয়ে যেতে হবে,
যাই হোক, ঠিক আছে, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যে আমার পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিও, ঠিক আছে?
তোমাকে নিয়ে যেতে হবে।
তো সবাইকে গুড নাইট বলে দাও।
ও মা, তুমি না আমাকে নিয়ে যাবো না, তোমাকে যেতে হবে।
ওকে বাবাই নিয়ে যাবো বেবি। ওকে, সবাইকে টাটা করে দাও।
আর তোমাকে নিয়ে এনেছো।
হ্যাঁ ওকে, সবাইকে টাটা করে দাও।